তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, অপসংস্কৃতি নিপাত যাক, ইসলামী সংস্কৃতি জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী আঠারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বাঘাউড়া উত্তর পূর্বপাড়া বাইতুল কুবা জামে মসজিদ ও যুবকবৃন্দের উদ্যোগে বিকাল তিন ঘটিকা হইতে অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বিতীয় বার্ষিক ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও ওয়াজ মাহফিল। উক্ত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুফতি আবুল হাশিম সাহেব, মোহতামিম, বাগাউড়া দারুস সালাম ইসলামিয়া হাফিজে মাদ্রাসা। উক্ত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও ওয়াজ মাহফিলে সহসভাপতি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আব্দুল আজিজ সরকার, সভাপতি, বাইতুল কোবা জামে মসজিদ, বাগাউড়া উত্তরপাড়া। উক্ত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন দেশের জনপ্রিয় জাতীয় শিশু কিশোর ইসলামী সাংস্কৃতিক সংগঠন একত্ববাদ শিল্পী গোষ্ঠী, ব্রাহ্মণবাড়িয়া। আরও সঙ্গীত পরিবেশন করবেন দেশের জনপ্রিয় ইসলামী সাংস্কৃতিক সংগঠন সুরবাগ শিল্পী গোষ্ঠী, ব্রাহ্মণবাড়িয়া।
আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও। হেরার আলোয় পাপের কালো, হেরার আলোয় পাপের কালো নাও মুছিয়ে না। আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।
উক্ত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আন্তর্জাতিক মুফাসসিরে কুরআন দ্বিতীয় জুনাইদ আল হাবিব পীরজাদা হজরত মাওলানা মুফতি শাহ ওয়ালিউল্লাহ সুবহানী সাহেব দামাদ বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল, জামিয়া সুবহানিয়া মাদ্রাসা, গাজীপুর। উক্ত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও ওয়াজ মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে তাশরিফ আনবেন আন্তর্জাতিক কারি হাফেজ মাওলানা কারি আবু হানিফ সাহেব দামাত বারাকাতুহুম, বিভাগীয় প্রধান, রসুলপুর দারুসুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা, দেবিদ্বার, কুমিল্লা। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন কোকিল কণ্ঠের অধিকারী মিষ্টিভাষী বক্তা হজরত মাওলানা মুফতি আরমান হুসেন সাইফি সাহেব বিবাড়িয়া। বিশেষ বক্তা হিসেবে আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি ফজলুল হক সাহেব, প্রিন্সিপাল, শাহেদাযোগ দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসা ও এতিমখানা, মুরাদনগর, কুমিল্লা। এছাড়াও আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ বয়ান পেশ করবেন। উক্ত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও ওয়াজ মাহফিলে সকলের প্রতি দিনই দাওয়াত রইল। নিবেদক মাহফিল এন্তেজামিয়া কমিটি। মাহফিল পরিচালনায় হজরত মাওলানা হাফেজ মুফতি সাফওয়ান মাহমুদি সাহেব ও হজরত মাওলানা হাবিবুর রহমান সাহেব। এসো মুসলিম দলে দলে আঠারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বাগাউড়া উত্তর পূর্বপাড়া বাইতুল কুবা জামে মসজিদ প্রাঙ্গণের ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও ওয়াজ মাহফিলে যোগ দিন সফল করুন। আঠারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বাঘাউড়া উত্তর পূর্বপাড়া বাইতুল কুবা জামে মসজিদ প্রাঙ্গণের ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও ওয়াজ মাহফিল।